SIR নিয়ে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে ইতিমধ্যে নির্বাচন কমিশন। বারোটি রাজ্যে হচ্ছে SIR, কিন্তু সে তালিকায় নাম নেই অসমের। আর তা নিয়ে কিন্তু এবার বিরোধীদের একাধিক প্রশ্ন, কেন অসমে SIR হচ্ছে না? অসমে SIR চালু না করার ব্যাখ্যা দিল এবার জাতীয় নির্বাচন কমিশন। কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। অসম রাজ্যের জন্য রয়েছে কি আলাদা ধারা? বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানতে পারছো?
অসমে SIR কেন চালু হলো না তা নিয়ে কিন্তু এবার নির্দিষ্ট ব্যাখ্যা দিল জাতীয় নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে অসমে তোমার হচ্ছে এই নির্বা অসমের যে তোমার হচ্ছে মানে এই তোমার SIR কেন চালু হচ্ছে, কেন চালু হলো না তার বিস্তারিত আইনি কিছু ব্যাখ্যা রয়েছে। সেই আইনি ব্যাখ্যার জন্য কমিশন ইতিমধ্যেই যে আইনজ্ঞরা রয়েছে সেই আইনজ্ঞদের সঙ্গে ইতিমধ্যেই তারা পরামর্শ করছে এবং পরামর্শ করার পরামর্শ রিপোর্ট আসলেই এই নিয়ে কিন্তু বিস্তারিত জানাবে, এটাও কিন্তু কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। সোমবার দেখো তোমার হচ্ছে সোমবারই তোমার যে অসমে কেন SIR হচ্ছে না সাংবাদ তার ব্যাখ্যা দিতে গিয়ে এবার গণেশ কুমার জ্ঞানেশ কুমার যেটা জানিয়েছেন, ভারতীয় নাগরিকত্ব আইনে অসম রাজ্যের জন্য আলাদা ধারা রয়েছে। এছাড়াও আরো একটি কারণে কারণের কথা জানান মুখ্য নির্বাচন কমিশনার। তিনি যেটা জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে অসমে নাগরিকত্বের যাচাইকরণ প্রায় শেষ পর্যায়ে, তাই গোটা দেশের জন্য SIR সংক্রান্ত বিজ্ঞপ্তি যেহেতু চব্বিশে জুন প্রকাশ করা হয়েছে সেই কারণে তা অসমে প্রযোজ্য নয়। এটা কমিশনের পক্ষ থেকে যেটা জানা যাচ্ছে যে অসমের জন্য আলাদা করে বিজ্ঞপ্তি জারি করা হবে, তবে কবে সেই বিজ্ঞপ্তি জারি করা হবে এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট করে কমিশনের কোনো উল্লেখ নেই। কেবলমাত্র অসম রাজ্যের জন্যই নাগরিকত্ব আইনের ছয়ের এ ধারাটি তৈরি করা হয়েছিল। অসমে অনুপ্রবেশের বিরুদ্ধে রক্তক্ষয়ী আন্দোলনের পর উনিশশো পঁচাশিতে ভারত সরকার এবং আন্দোলনকারীদের মধ্যে মধ্যস্থতা হওয়া অসম চুক্তির অঙ্গ হিসাবে নাগরিকত্ব আইনের ছয়ের এ ধারা তৈরি করা হয়েছিল। সোমবার কমিশন সেই ধারার কথা উল্লেখ করে, যদিও এই ধারার বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছিল, মামলাও হয়েছিল সুপ্রিম কোর্টে। তবে দেশের শীর্ষ আদালতে ভারতীয় নাগরিকত্ব আইনের ওই ধারায় সাংবিধানিক বৈধতা মেনে নেয়। ওই ধারা অনুযায়ী উনিশশো ছেষট্টির পয়লা জানুয়ারি থেকে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ পর্যন্ত অসমে অনুপ্রবেশ করা বাংলাদেশিদের নাগরিকত্বর সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও সীমান্ত পেরিয়ে ভারতে চলে আসা নাগরিকত্ব দেওয়া হবে না।
যে সেই যাচাই বাছাইয়ের কাজ এখনো চলছে, যেটা কিছুক্ষণ আগের প্রতিবেদনে বলে আসলাম। অসম জানিয়েছে এই কমিশন জানিয়েছে এই প্রক্রিয়া শেষ পর্যায়ে, অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়া যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু অসমের জন্য কোনো SIR চালু হচ্ছে না। তবে এই প্রক্রিয়া শেষ হলে অসমে বিজ্ঞপ্তি জারি হবে। তবে এই প্রক্রিয়া কবে শেষ হবে সেটা যেমন কমিশনের জানা নেই, সেটা যেমন অসম সেটা অসম সরকারের উপর অনেকটা নির্ভর করবে। তাই আবারও প্রশ্ন থাকছে যে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে শেষ পর্যন্ত SIR চালু করা কার্যত অসম্ভব বলে কিন্তু মনে করছেন অসমের যারা নির্বাচনে একটা সময় কাজ করেছেন সেই সমস্ত প্রাক্তন আমলারা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ নির্বাচনের আগে SIR নিয়ে কিন্তু একাধিক কথা উঠেছিল। যাই হোক, তবে এবার অসমে SIR কেন হচ্ছে না এ নিয়ে যখন প্রশ্ন উঠছিল, ঠিক সেই প্রশ্নের জবাব কিন্তু এবার দিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।